এটা একটা সরকারি স্কুল, আর একটা সরকারি স্কুলের ভর্তি ফি পাঁচ হাজার টাকা, এটা আপনাকে কে শিখিয়েছে?
এই, আপনার কাছে কি শিখতে হবে? হ্যাঁ, আমি কিভাবে স্কুলটা চালাবো, স্কুলের বই, খাবার খরচ, আরো অন্যান্য অনেক খরচ আছে, সেগুলো কি আপনি খবর রাখেন?
আরে এইসব তো স্কুল থেকে ফ্রি দেওয়া হয়, তাহলে এইসবের জন্য আমি কেন টাকা দিব আপনাকে?
শুনুন, সরকারি হোক আর যাই হোক, ভর্তির সময় আমি পাঁচ হাজার টাকা করে নেই।
আপনি শুনুন, আমি একশো টাকার বেশি একটা টাকাও আমি আপনাকে দিব না। আর এই একশো টাকা দিয়েই আমি আমার ছেলেকে এই স্কুলে ভর্তি করাবো।
শুনুন, আপনার ছেলেকে যদি ভালোভাবে পড়াতে চান তাহলে এই টাকাটা আপনার দিতেই হবে, আর যদি না পারেন মানে মানে ছেলেকে নিয়ে আপনি আসতে পারেন।
আপনি একটু বেশি বলে ফেলছেন না? আমার মনে হচ্ছে আপনি একটু আমার সাথে বেশি বাড়াবাড়ি করছেন।
বাড়াবাড়ি কি? বাড়াবাড়ির কি দেখেছ? একটু পরে একটু পরে দারোয়ান ডেকে যখন ঘাড় ধরে বের করে দেব তারপর টের পাবে, বুঝতে পারলে?
আপনার এত বড় সাহস, আপনি আমাকে এই স্কুল থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে চাচ্ছেন?
এই, আপনি এত বেশি কথা কেন বলছেন? হ্যাঁ, এত বেশি কথা কেন বলছেন? দেখুন, আপনি যদি আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন না, তাহলে আমি নিজেই কিন্তু আপনাকে ঘাড় ধরে বের করে দিতে বাধ্য হব।
আসলে আপনি বুঝতে পারছেন না যে আপনি কত বড় ভুল করছেন, কত বড় অন্যায় করছেন। এর জন্য কিন্তু আপনার অনেক বড় কঠিন শাস্তিও হতে পারে।
এই, আপনি জানেন আমার এই হাতটা কত লম্বা? আমি যে কি করতে পারি আপনি কল্পনাও করতে পারবেন না। তাই অতএব বলছি, মানে মানে ছেলেকে নিয়ে এখান থেকে কেটে পড়ুন, যান।
আর আপনি কি জানেন যে আমি কে?
না, আপনি কে এটা আমি জানতে চাই না, কখনোই না।
আমি হচ্ছি এই স্কুলের নতুন প্রিন্সিপাল।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি প্রিন্সিপাল। আর কি বলবেন?
স্যার আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনি?
এতদিন শুধু আপনার নামে কমপ্লেন শুনে এসেছি, আজকে নিজের চোখে দেখতে এলাম আপনি কতটা নির্দয় আর কতটা নির্মম হতে পারেন। এই ম্যাডামকে দেখতে পাচ্ছেন না, উনি আমার সাথে এসছেন, আর আপনাকে কিন্তু আমি ছেড়ে দেবো না, আমার সাথে পুলিশও আছে। শুনুন, এই ম্যাডাম হচ্ছে এই স্কুলের নতুন প্রিন্সিপাল, আর আপনাকে দুর্নীতির দায়ে সাসপেন্ড করা হয়েছে। আপনার নামে কমপ্লেন শুনতে শুনতে আমার কান দুটো ঝালাপালা হয়ে গেছে।
স্যার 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 উনি যে নতুন প্রিন্সিপাল স্যার, আমি এটা জানতাম না স্যার, আমার ভুল হয়ে গেছে sir, I am so sorry sir.
না, আপনি তো কোনো ভুল করেননি, আপনি তো দুর্নীতি করেছেন।
এ কি বলছেন? আপনি তো ক্ষমা করার মতো অন্যায় করেননি। আপনি যা করেছেন তা রীতিমতো অন্যায়, আর এই অন্যায়ের জন্য আপনাকে ন্যূনতম দশ বছর সাজা পেতে হবে।
Sir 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 আপনি তো অনেক মহান স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি আমাকে এবারের মতো ক্ষমা করুন, একটা সুযোগ sir, sir please sir.
সত্যি কথা বলতে কি জানেন, আপনি কোনো মানুষ নয়, আপনি একজন অমানুষ। কারণ আপনার জন্য কত কত বাচ্চারা যে এই লেখাপড়া থেকে বঞ্চিত হয়েছে তা কি আপনি জানেন?
আর আপনাকে যদি ছেড়ে দেই তাহলে আপনার মতো যারা আছে তারা অনেকেই এরকমের পাপ করার সাহস পাবে, এরকম দুর্নীতি করার সাহস পাবে। তাই আপনাকে ছাড়া যাবে না। আপনি যে দুর্নীতি করেছেন তার ফল আপনাকে পেতে হবে।
শুনুন, আপনার কাছে অসংখ্য মা তাদের সন্তানকে নিয়ে আসতো, আপনার কাছে অনুরোধ করতো, হাত জোড় করতো, কিন্তু আপনি কখনো শুনতেন না। আপনি তাদের ভবিষ্যৎ নষ্ট করেছেন, শুধু নিজের ভবিষ্যৎ করেছেন। তাই আজকে আর কোনো প্রশ্ন নয়, আপনি আমার সাথে বাইরে চলুন। বাইরে কনস্টেবল অপেক্ষা করছে, আর যদি ওনারা ভেতরে আসতে হয় তাহলে কিন্তু আপনার কোনো তন্তু থাকবে না। চলুন বলছি,
স্যার আপনি ঠিক বলেছেন স্যার, সত্যি স্যার আমি খুব খারাপ মানুষ স্যার, কিন্তু স্যার স্যার এই এই মুহূর্তে যদি আমার চাকরিটা চলে যায় স্যার, আমার বউ বাচ্চা নিয়ে রাস্তায় নামতে হবে স্যার। স্যার প্লিজ স্যার আমাকে আর একটা সুযোগ দেন স্যার, প্লিজ স্যার।
আপনি যে দুর্নীতি করেছেন তার ফল আপনাকে পেতে হবে। আপনাকে আমরা এভাবে ছাড়ছি না, আপনাকে আমরা এখন থানায় নিয়ে যাব।
চলুন, চলুন আমার সাথে।